আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, আসুন বসুন বসুন।
জি স্যার, অবশ্যই।
আপনার নাম কি?
ইয়ে স্যার, আমার নাম রহিম, তবে গ্রামের সবাই আমাকে রহিম পাগলা বলে ডাকে।
রহিম পাগলা বলে ডাকে, সে আবার কেন?
স্যার, আমি যে কাজই করি না কেন সব কাজই খুব স্পিডের সহিত করি, এই জন্য সবাই ভাবে আমি পাগল, এই জন্য সবাই আমাকে রহিম পাগলা বলে ডাকে।
ও আচ্ছা, আগে চাকরি করছেন কোথায়?
স্যার, আগে তো চাকরি করছি চায়ের দোকানে, বুঝতে পারছেন?
এটা তো চায়ের দোকান না, এখানে তো কম্পিউটারে কাজ করতে হয়, এখানে সবই কম্পিউটারের কাজ।
মানে স্যার, চা বানাইতে গেলে তো চা গরম হয়, কেটলিও গরম হয়। এখানে যেহেতু কম্পিউটারের কাজ, কম্পিউটার চালাইতে গেলে তো একটু গরম হইব, তাই না? দুইটাই তো একই, দুইটাই তো গরম হয়।
আচ্ছা, আপনার সব থেকে বড় শক্তি কি?
স্যার, আমার সব থেকে বড় শক্তি হইল আমার মা। আমার মা বলে আমি একসাথে 20 কেজি চাইল জাগাইতে পারি, এর থেকে বড় শক্তি কি হইতে পারে?
ও না না না, বলছি আপনার মানসিক শান্তি কি সেটা বলতে পারেন?
স্যার, এটা কোনো কথা কইলেন? আমার মানসিক শান্তি হইল আমি সারাদিন কোনো চিন্তা টেনশন না কইরাই 8-9 ঘন্টা ফেসবুক চালাইতে পারি।
ও আচ্ছা, আমি যদি আপনাকে চাকরি দিই, আপনি আমাদের জন্য কি করতে পারবেন?
ওই ding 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 ding. Sir, প্রত্যেক শুক্রবার আপনাকে আমি চা করে খাওয়াবো, আর আপনাকেও আমার মতো রহিম পাগলা বানিয়ে দেব।
আচ্ছা, আপনার সাথে কথা বললাম, এখন আপনি যেতে পারেন, পরে আপনাকে ফোন দিয়ে ডেকে নেব, আপনাকে ফোন করা হবে, বুঝতে পারছেন?
ওই ঝিং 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 ঝিং, বুঝতে পারছি স্যার, আপনি আসলে একটা পাগল, যার জন্য আমার চাকরিটা হয় নাই। আমি তো পাগল না, বুঝতে পারছেন?